বন্ধুরা, আপনারাও কি আপনাদের ফোনে হোম স্ক্রিনে এইভাবে ইউটিউবে ভিডিওকে চালাতে চান? জানতে চান কিভাবে ফোনের হোম স্ক্রিনে ইউটিউবে ভিডিওকে চালাতে হয়? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই ইউটিউবের কোনো ধরনের ভিডিওকে ফোনে হোম স্ক্রিনে চালিয়ে আপনি চাইলে হোয়াটসঅ্যাপ থেকে কারোর সাথে চ্যাটিং করতে পারবেন বা আপনি ইনস্টাগ্রাম, ফেসবুক বাকি ফোনের অ্যাপ্লিকেশনগুলোকে ইউটিউবে ভিডিও দেখে দেখে ইউজ করতে পারবেন। তাহলে কিভাবে করবেন তাই আজকের ভিডিওতে আমরা দেখব। তার জন্য ভিডিওটি মন দিয়ে একটু শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা এখন দেখে নিই। এখন বন্ধুরা ইউটিউবের কোনো ধরনের ভিডিওকে ফোনে হোম স্ক্রিনে চালানোর জন্য সবার প্রথমে আপনি ইউটিউব অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনি এখন যে ভিডিওটিকে হোম স্ক্রিনে চালাতে চান সেই ভিডিওটিকে আপনি নিয়ে আসুন। এখন এখানে আপনারা সেই ভিডিওটিতে ক্লিক করুন। ক্লিক করার পর এখন বন্ধুরা সেই ভিডিওর নিচে আপনি এখানে একটি শেয়ারের আইকন দেখতে পাবেন, শেয়ার লেখা থাকবে, তার উপরে ক্লিক করবেন। এখন এখানে শেয়ারের নিচে দেখুন কয়েকটা অ্যাপ্লিকেশন রয়েছে, আপনারা এই পাশে এখানে থ্রি ডট দেখতে পাবেন, থ্রি ডটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখন এখানে থেকে আপনারা ক্রোম অ্যাপ্লিকেশনটিকে ক্লিক করে দেবেন। তো আপনি এখানে খুঁজে বার করে নেবেন ক্রোম অ্যাপ্লিকেশনটিকে, তার উপরে ক্লিক করার পর এখন এখানে আপনারা ইউটিউবে সেই ভিডিওটিকে দেখতে পারবেন। এখন বন্ধুরা এখান থেকে আপনারা শেষে দেখুন একটা এখানে জুমের আইকন রয়েছে, তার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এই ধরনের ভিডিওটা আসবে। এখন আপনারা কি করবেন, এখানে হালকাভাবে এইভাবে টান দিবেন, তাহলে এখান থেকে ব্যাক করে দেবেন। তো হোম বাটনে ক্লিক করে ব্যাক করে দিলেই আপনি দেখতে পাবেন আপনাদের সেই ইউটিউবের ভিডিও এখানে প্লে হয়ে যাবে এবং আপনাদের সেই ভিডিওটিকে আপনি প্লে করে আপনি চাইলে এখন হোয়াটসঅ্যাপ থেকে কারোর সাথে চ্যাটিং করতে পারবেন বা আপনি ফোনে থাকা বাকি অ্যাপ্লিকেশনগুলোকে ইউজ করতে পারবেন ইউটিউবে ভিডিও দেখেই। তো এইভাবে কিন্তু খুব সহজেই আপনি ইউটিউবের কোনো ধরনের ভিডিওকে ফোনে হোম স্ক্রিনে চালাতে পারবেন।